যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন পেয়েছেন ডনাল্ড ট্রাম্প। সোমবার উইসকনসিনে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে ট্রাম্পকে বেছে নেন দলের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। আর ভাইস প্রেসিডেন্ট হিসেবে ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জে/ডি ভ্যান্সকে বেছে নিয়েছেন ট্রাম্প।
উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াকিতে সোমবার শুরু হয় রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলন। নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই সম্মেলন চলবে 18 জুলাই পর্যন্ত। 4 দিনব্যাপী সম্মেলনের প্রথম দিনে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন দেন দলটির বিভিন্ন রাজ্যের 2387 জন প্রতিনিধি। পরে আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন দেয় Republican party.
This is an endeavor to make
প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ট্রাম্পকে সমর্থন দেয়া আমার জন্য সম্মানের। এটি যুক্তরাষ্ট্রকে আরও শক্তিশালী করার একটি প্রচেষ্টা।
Great state of Nevada.
আনন্দের সঙ্গে জানাচ্ছি, নেভাডার ২৬ জন প্রতিনিধি সবাই ট্রাম্পকে সমর্থন দিয়েছেন।
J. Trump.
বৃহস্পতিবার এই সম্মেলন থেকেই প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়নপত্র সংগ্রহ করবেন ট্রাম্প। এদিকে সম্মেলনে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ওহাইও অঙ্গরাজ্যের সিনেটর জে/ডি ভ্যান্সের নাম চূড়ান্ত করেছে রিপাবলিকান পার্টি। অবশ্য এর আগেই নিজের ট্রুথ সোশ্যালে রানিংমেট হিসেবে ভ্যান্সকে বেছে নেয়ার ঘোষণা দেন ট্রাম্প। ভ্যান্স দরিদ্র ও কৃষকদের ভাগ্য উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান সাবেক এই প্রেসিডেন্ট। 39 বছর বয়সী ভ্যান্স একসময় ট্রাম্পের কট্টর সমালোচক ছিলেন। এমনকি ট্রাম্পকে হিটলারের সঙ্গেও তুলনা করেছিলেন তিনি। তবে 2021 সালে ক্যাপিটল হিলের ঘটনায় ট্রাম্পের ঘনিষ্ঠ হন ভ্যান্স। নভেম্বরে জয় পেলে 2028 সালের নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার সহজ সুযোগ পাবেন ভ্যান্স, কারণ ট্রাম্প তখন আর নির্বাচনে দাঁড়াতে পারবেন না।
Is ever forgotten.
রাজনীতিক ছাড়াও ভ্যান্সের আরেক পরিচয়, তিনি একজন ব্যবসায়ী। এছাড়া লেখক হিসেবেও বেশ সমাদৃত তিনি। Zobayer Hussain, Independent News.